ভাই, যারা প্রবাসে যেতে চাচ্ছেন তাদেরকে একটা জিনিস বলবো, আপনারা হল এই ভিডিওটা একবার হলেও দেখেন। আর আপনার যদি কোনো বন্ধুবান্ধব এবং আপনার যদি কোনো ভাই ব্রাদার বা আপনার আত্মীয় স্বজন কেউ যদি প্রবাসে যেতে চায়, সে যদি ড্রাইভিং পারে, তাকে অবশ্যই আমি বলবো যে এই ভিডিওটা আপনি শেয়ার করে দেন। এখানে এই একটা ফিল্ডার, ওই একটা ফিল্ডার, দুইটা ফিল্ডার আছে। এই দুইটা ফিল্ডার নিয়ে কথা বলবো। আর এই দুইটা ফিল্ডার একটা এক্স করোলার দামে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এক্স করোলার যেই দাম ওই দামে হচ্ছে আপনারা ফিল্ডার পেয়ে যাবেন। আর এই ফিল্ডার গাড়িগুলো কিন্তু হচ্ছে টাকা ইনকাম করার মেশিন। আপনারা যেই টাকা দিয়ে হচ্ছে প্রবাসে যাবেন ওই টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ফিল্ডার গাড়িগুলো পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে ভিডিওটা ঝটপট দেখতে থাকুন। এবং বারো লাখ আশি হাজার টাকা, বারো লাখ আশি হাজার টাকায় আজকে পাবেন হচ্ছে খুবই সুন্দর একটা ফিল্ডার। যেই ফিল্ডার দেখলে কেউ বলবে না এটা ভাড়ার গাড়ি বা হচ্ছে এটা হচ্ছে রেন্টে কারের গাড়ি। ওইটাকে আপনি ফ্যামিলি ইউজও করতে পারবেন, পাশাপাশি আপনি যদি ভাড়া ইউজ করতে চান তাও করতে পারবেন। কথা না বাড়িয়ে আমরা হচ্ছে সরাসরি চলে যাই ফিল্ডারে। তো এইটা হচ্ছে এগারোর মডেলের ফিল্ডার, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এইটা হচ্ছে দু হাজার সাতের ফিল্ডার এবং হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি হচ্ছে কাগজপত্র সব কিছু আপডেট করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত জানতে হচ্ছে সরাসরি কল করুন। আর আমি হচ্ছে দেখা দিতেছি। এবং এই দেখেন এইটারও হেডলাইট প্রজেকশন, পাশাপাশি এই লাল যেই ফিল্ডারটা আছে ওইটারও হচ্ছে হেডলাইটে প্রজেকশন। দুইটাই কিন্তু হচ্ছে দেখতে সিমিলার, শুধুমাত্র ফ্রন্ট যেই গ্রিলটা আছে এই ফিল্ডারটা আর হচ্ছে এইটার ভিতরে একটু চেঞ্জ আছে। তাছাড়া হচ্ছে লাইট বলেন এবং হচ্ছে শেপ বলেন সব কিছুই হচ্ছে মোটামুটি একই। তো এখন আমরা হচ্ছে যদি ভিতরের দিকে যাই, তো প্রথমে আমরা এগারোর যে ফিল্ডারটা আছে ওই ফিল্ডারটাই আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দুই হাজার এগারোর ফিল্ডার এবং এইটা দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এই জায়গায় হচ্ছে বিস্কিট কালারের হচ্ছে সিট কভার করা আছে, এখানে স্মার্ট মিডিয়া প্লেয়ার আছে, নিচে হচ্ছে এসির অপশন, গিয়ার এবং যা আছে সব অল ওকে আছে এবং অল অপশন অটো সব কিছু। এই ফিল্ডারের হচ্ছে পিছনের সিটগুলোও কিন্তু হচ্ছে খুবই মানে ওয়াইড সিট থাকে, বসে কমফোর্টেবল। পাশাপাশি এই যে দেখেন গ্লাস অরিজিনাল, এখানে কি লেখা আছে আমি বলছি না দুই হাজার এগারো মডেল, এগারো মডেলের স্টিকার দেওয়া আছে, গ্লাস অরিজিনাল। এবং হচ্ছে এটার হচ্ছে পিছনে ফিল্ডার দেওয়া আছে, এটা হচ্ছে এক্স ফিল্ডার। লাইট টাইট যাবতীয় যা আছে সব হচ্ছে ওকে। তো এরপরে আমরা যদি এই ফিল্ড লাল কালারের যে ফিল্ডারটা আছে এটাই চলে যাই, এটা আমরা ওইটা সামনে থেকে শুরু করছি, এটা পিছন থেকেই শুরু করলাম। তো এই হচ্ছে ফিল্ডারটা। তো এখানে হচ্ছে একটা এক্সট্রা লাইট দেওয়া আছে, এটা হচ্ছে ব্রেক বা হয়তোবা ব্রেকের সময় হচ্ছে জ্বলে। তো পাশাপাশি আমরা হচ্ছে এটার ভিতরে যদি আবার দেখি, সেম এটার ভিতরেও বিস্কিট কালারের সিট কভার করা আছে। আর ফিল্ডারের বিশেষত্ব হচ্ছে ফিল্ডারের পিছনের যেই জায়গাটা আছে এটা হচ্ছে অনেক বেশি থাকে। তো ওই কারণে হচ্ছে এয়ারপোর্টের ট্রিপ বলেন বা অন্য অন্য ট্রিপের কাজের জন্য বলেন, হচ্ছে ফিল্ডার হচ্ছে বেস্ট একটা গাড়ি। তো এইটারও হচ্ছে যে ভিতরে সব ওকে আছে। এটার একটা হচ্ছে সুবিধা, এটার এসি হচ্ছে টাচ, এইটার লালটার এসিটা হচ্ছে টাচ। তো এইটা আবারও বলে দিয়েছি, এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আর এইটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। সাতের মডেল যেই গাড়িটা আছে এই গাড়িটার প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা। প্রাইস সম্পর্কে যদি বলি, এটার প্রাইস হচ্ছে বারো লাখ আশি হাজার টাকা। এবং এই গাড়িটা আপনি দেখলে কোনো দিক থেকে আপনার মনে হবে যে এটা কোনো রেন্টে কারের গাড়ি বা ভাড়ার গাড়ি। এটা আপনারা ফ্যামিলি ইউজের জন্য ব্যবহার করতে পারবেন। চাইলে প্রথমে বলছিলাম যে প্রবাসী ভাইরা যারা হচ্ছে বিদেশে যেতে যাচ্ছেন তাদের জন্য বাংলাদেশে বসে ইনকামের সুযোগ, এই গাড়িগুলো দিয়ে আপনারা ইনকাম করতে পারেন। এগুলো খুবই হেভি একটা গাড়ি। পাশাপাশি এইখানে আছে এগারো মডেল এবং হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশনের ফিল্ডার, যেইটার প্রাইস হচ্ছে নির্ধারণ করা হয়েছে চোদ্দো লক্ষ চল্লিশ হাজার টাকা, চোদ্দো লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এইটার প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা। যে যেইটা নিতে চান সরাসরি চলে আসেন মনির কারহাট। এটা হচ্ছে সাইনবোর্ড থেকে দুই কিলোমিটার ভিতরে এসবি গার্মেন্টসের ঠিক পাশেই হচ্ছে মনির কারহাট অবস্থিত। এই একটা গাড়ি, এটা হচ্ছে এগারোর মডেল, ওইটা হচ্ছে সাতের মডেল। যেইটা নিতে চান ওইটাই নিতে পারবেন। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর রেফারেন্স দিবেন, তাহলে হচ্ছে স্পেশালি একটা ডিসকাউন্ট হচ্ছে আপনারা পেয়ে যাবেন।